হ্যালো বন্ধুরা, এই গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন কোনো পার্ট নিয়ে। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে এই অস্থির বাঙালির কাণ্ডটা দেখুন। দেখলেনি তো, অস্থির বাঙালি ভিডিও বানাতে সব করতে পারে।
নদীটা দেখছো কত সুন্দর না? হ্যাঁ বন্ধু ক।
মামা আজকে তো সন্ধ্যায় চাস্তো বোনের গায়ে হলুদ, মাইয়া ঠাইয়া সবকিছু আছে, মাল ঠালো আছে।
কি তোর মায়ের বেড়া অ্যাক্সিডেন্ট করছে?
কি মামা ভাবি পাশেনি?
কোন হসপিটাল আছে এটা ক।
মামা 5টা মাইয়া আনছি, তুই তাড়াতাড়ি আয়।
মামা আমি যদি সন্ধ্যায় তাই লইব না?
হ সমস্যা নাই, তুই আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি সন্ধ্যার টাইমে আয় পড়বো না। আরে আমার বন্ধুর মায়া অসুস্থ হয়ে গেছে বুঝছো, আমার যাওয়া লাগবে সন্ধ্যা দেখতে, আমি যাই থাকো।
দাঁড়াও, এয়ারপোর্ট নিয়ে যাও।
কি
গাইড শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, বন্ধু যে এভাবে কট খাবে ভাবতে পারিনি।
এক্সকিউজ মি, আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল তো। আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
रुको जरा, सबर करो।
আপনি কি সিঙ্গেল?
না।
ভাইরে ভাই কি বলবো, সব সময় আমার সাথে এরকম হয়, কপাল খারাপ থাকলে যা আর হয়।
মামা এই বিল্ডিং আঙ্গ এটা কয়েকদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবো গা।
ওরে আর কত বিল্ডিং করবি? জানোস মামা ওই দিনকে কি হইছে? তোকে সম্পত্তি সম্পর্কে একজনের কাছে আমি অনেক প্রশংসা করছি রে, উফ সে তো শুইনা ফুইলা গেছে গা ভাই।
ফুলবো না ভাই, আঙ্গ কি সম্পত্তি কম?
হ্যাঁ।
কার কাছে করছিস?
Income tax officer. পরে আমারে কইলো তোর লগে বলে দেখা করবো।
হ্যালো আব্বা, তাড়াতাড়ি কাট্টু কুট্টি গোল করেন, সর্বনাশ হয়ে গেছে।
বন্ধু যখন ট্যাক্স অফিসার কাছে সম্পদের প্রশংসা করে, বাকিটা ইতিহাস। এবার এদের কাণ্ডটা দেখুন, হাসি আর আটকাইতে পারবেন না।
এই চল ফোন দে।
ফোনটা আমার।
এই ফোন এটা আমার।
এই ফোন কার? ঠিক আছে তোর ফোন আর আপনার ফোন দুজনের একই দাবি। ফোনের পাসওয়ার্ড কি? যারটা মিলবো হ্যার ফোন।
মারেন ওরে, পাসওয়ার্ড হচ্ছে 1234।
1234, এই যে খুলছে। চল চল।
তুমি আবার এইভাবে পানা চাইতেছো? তোমার কতবার বলছি যে এইভাবে পানা চাও না তো।
কেন, কি হইছে?
আরে এইভাবে পানা চাইলে ঘরে মুসিবত আসে।
দূর, এসব আদার কথা বাদ দাও তো।
ওই দেখো আসছে মুসিবত।
रुको जरा, सबर करो।
কে আসছে?
শাশুড়ি মা।
ভাবি ঠিক কথা বলেছেন, পা লাপালে বিপদ আসে, কিন্তু এত বড় বিপদ আসবে ভাবতে পারিনি।
তুই না আমার সর মারছস, তুই আমার চিনস, তোর খালি নাম ডাকো, তোর আমি 2 মিনিটের ভিতরে দেখে নেব।
আমার নাম রাতিন, তোমার কোন বাসায় আনবা আনোগা যাও।
তোর নাম রাতিন না, তোর আমি 2 মিনিটের ভিতরে দেখে যাচ্ছি।
रुको जरा।
কালো জাদু দিয়ে কিভাবে 2 মিনিটে দেখে নিল, এটা দেখে I am তো অবাক। মহিলা ব্যাঙ দেখে দুষ্ট পুরুষ ব্যাঙেরা যা করে।
মানে এটা কোনো কথা?
এবার এই মশাইদের কাণ্ডটা দেখুন।
এই তাড়াতাড়ি রেজাল্ট দেখ।
দেখোছি আব্বা। আব্বা
আমি জানি তুই ফেল করবু, ওই জন্য তোর মুখ দা আওয়াজ বার হওয়ার আগে শেষ করে দিছি তুই।
আব্বা আমি তো প্লাস পাইছি।
বেটা
ভাইরে ভাই, শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বাপ তো নিজের পাছায় নিজেই বাস দিল। মুরব্বি গিয়েছিল বিয়ে করতে, কিন্তু মুরব্বির সাথে একই হলো, মুরব্বির আশাটা আর পূর্ণ হলো না।
সারা জীবন একটা বিয়া করছি, বউনা স্বর্ণের চাক্কা, সারাটা দিনই আদর করে, আমার মুহের উপরে কথাই কয়ে পায় না, আমি কিছু কইলে এই গাইন্দা দে। এই বন্ধু ফোন আইছে একটা, হ্যালো। আরে বাদ চড়াইছি না লেগে রাগারাগি হরুন লাগে, আমি আয়া হনাই চড়াইতাছি। বন্ধু জায়গা নাহলে মারবো তাড়াতাড়ি।
শালার আজকে বানাইবো।
গাইজ কি আর বলবো, এই জন্যই সিঙ্গেল পোলা পানরা বিয়ে করতে এখানো ভয় পায়।
মানে এটা কোনো কথা?
আমার বন্ধু গিয়েছিল পেট্রোল নিতে, কিন্তু চোখের পলকেই বাইক হাওয়া হয়ে গেল, এটা কোনো কথা?
God have mercy upon us.
পুলিশকে কিভাবে বোকা বানিয়ে দিল, সত্যিই ভাইটির অসাধারণ প্রতিভা আছে। আমার বান্ধবীকে দেখে সিঙ্কু মাস্তান পুরাই অজ্ঞান হয়ে গেল।
রে নাজমুল, তুই কার কথা এনে দোহান দিছিস? তাড়াতাড়ি দোহান পাটলে ওঠ হেনতে।
ও সরকারি জায়গায় দোকান লাগাইছিস, তোর বাপের কি? যা হেনতে মাস্তানি করতেছিস, যা।
রুকো যারা, সবার করো।
ভাই 10 টাকা ঝালমুড়ি দেন তো। ভাই একটু হাঁটালেন।
না ভাই থাক, আপনি আবার যে উপকার করলেন।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নেই।
ঝালমুড়ি খাওয়ার নেনজা টেকনিক আপনারাও কাজে লাগাতে পারেন। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জেনে দাও, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।